আসসালামু আলাইকুম, ProBuild Engineering and ইন্টেরিয়র্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আমাদের একটি অনগোয়িং প্রজেক্ট আপনাদেরকে দেখাবো এবং এই প্রজেক্টটির লোকেশন হচ্ছে মানিকগঞ্জে। তো এটি খুব ছোট একটি ফ্ল্যাট এবং আমরা এখানে খুব সিমসাম কাজগুলো করছি। ড্রয়িং রুমের সিলিং, একটা ছোট্ট একটা টিভি ইউনিট করছি এবং এর পাশে কর্নার ক্যাবিনেট, বেসিন ক্যাবিনেট এবং বেডরুমগুলোতে আসলে কাজগুলো করছি। আসলে অনেক সময় থাকে না যে আসলে খুব ছোট একটি ফ্ল্যাট খুব সিমসাম করে কাজ করতে চান, আবার পুরাতন ফার্নিচারগুলো সমন্বয় করতে চায়। এক্ষেত্রে আসলে একটা ভুল ধারণা আছে, অনেকে মনে করে যে ইন্টেরিয়র ডিজাইনটা আসলে পুরোপুরি সবকিছু নতুন করে করতে হবে। আসলে আপনি যদি নতুন করে ম্যাচ করিয়ে কাজ করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই ভালো, তবে আপনি চাইলে কিন্তু পুরাতন ফার্নিচারগুলো সমন্বয় করেও কাজ করতে পারেন। আমরা এই জায়গায় যে স্পেশাল বেশ কিছু জায়গায় কাজ করেছি। আরেকটা কথা বলিনি, এটা একটা রিকোয়েস্ট প্রজেক্ট, কারণ খুব ছোট পরিসরের প্রজেক্ট। তো সেক্ষেত্রে আমরা ইন্টেরিয়ার প্লাস হচ্ছে যে ওয়াল কালার বা পেইন্টিং এর যে কাজটা, সেই কাজটা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি কার্ভ শেপের ড্রেসিং ইউনিট, যেটি বেডরুমে, এবং বেডরুমে কিন্তু আমরা ক্যাবিনেট করছি না, কারণ ক্যাবিনেটটা ওনার আগে থেকেই ছিল। তো ঠিক সেমভাবে আমরা ডাইনিং স্পেসে আমরা একটা কর্নার ক্যাবিনেট করেছি, খুব শর্টলি একটা ওয়ান পাল্লার ডিনার ওয়াগনও বলা যায়। এবং সেই সাথে সিলিং যে কথায় যদি আসি, যে আমরা মূলত সিলিংটাকে দুইটা ভাগ করে, যেহেতু মাঝখানে ওনার ভীম পড়ে গিয়েছিল, তো সিলিংটাকে একটা অ্যালাইনমেন্ট এনেছি। এবং সেই সাথে কিচেনের কথা যদি আসি স্পেশালি, যেটা আসলে আমাদের ক্লায়েন্টের সবচেয়ে স্পেশাল রিকোয়ারমেন্ট ছিল, যে কিচেনটা উনি যেহেতু ওনার কিচেনটা ছোট, 8 ফিট বাই 6 ফিট একটা কিচেন, যেন খুব সুন্দরভাবে আসলে আমরা কিচেন ইন্টেরিয়রটা করি। তো আমরা দেখতেই পাচ্ছেন যে আমরা স্পেসিংগুলো খুব সুন্দরভাবে ভাগ করে পাল্লা এবং ড্রয়ারের সমন্বয়ে আমরা ডাউন ক্যাবিনেটটা সম্পূর্ণ করেছি। আমরা এই পাশ থেকে আমরা সিলিন্ডারের একটা জায়গা রেখেছি। দেন হচ্ছে আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ কিন্তু আমরা ফিটিংস করেছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম অ্যাক্সেসরিজটা ছিল হচ্ছে কাটলারি, যেটা আসলে চামচ, স্পুন বা নাইফ টাইপগুলো রাখার জন্য খুব সুন্দর একটা স্পেস করেছি। এবং সেই সাথে প্লেট অর্গানাইজার, যে রেগুলার যে প্লেটগুলো থাকে সেই প্লেটগুলো ইউজ করার জন্য হচ্ছে প্লেট অর্গানাইজার। এবং সেই সাথে বোতল পুল আউটটা, যে আপনারা জানেন যে রান্না করতে গেলে আসলে তেলের বোতল, সসের বোতল বা বেশ কিছু বোতলের কিছু রিকোয়ারমেন্ট থাকে, সেজন্য আমরা একটা বোতল পুল আউট অ্যাক্সেসরিজ ইউজ করেছি। এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, যে পেঁয়াজ বা আলু রাখার জন্য আসলে স্পেসগুলো আপনারা কোথায় রাখবেন সেটা নিয়ে চিন্তা ভাবনা করেন। তো আমরা কিন্তু আলাদা করে স্পেস রেখেছি এবং সেই সাথে আলো বাতাস যাওয়ার জন্য কিন্তু ভ্যান্ট লুভার দিয়েছি ব্ল্যাক কালারে, দেখছেন। এবং উপরে পোর্শনে যদি যাই, উপরে আমরা টপ ক্যাবিনেটটা খুব সুন্দরভাবে এল প্যাটার্নে করেছি এবং যে মিড ক্যাবিনেট আমরা এখানে স্মার্ট একটা সিঙ্ক ইনস্টলেশন করেছি এবং সেই সাথে স্পেসগুলোকে একটা ওপেন স্পেস রেখেছি এবং দুই পাশে পাল্লা দিয়ে এই জিনিসগুলোকে অ্যালাইনমেন্ট করেছি। তো আসলে ইন্টেরিয়র ডিজাইন যদি আপনি প্রপার প্ল্যানিংয়ে করেন তাহলে অবশ্যই আপনি এই কাজগুলোর ফিডব্যাক পাবেন এবং আপনি আপনার স্পেস যত ছোটই হোক না কেন খুব সুন্দরভাবে আপনি সাজাতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।